আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিওটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। কেন সর্বোচ্চ গুরুত্বপূর্ণ? কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন থাকে এটা হয়তোবা অনেকেই জানেন না। অনেক খামারি ভাইজানেরাই আমাকে ইতিপূর্বে অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছেন, রনি ভাই কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন থাকে, কোন দানাদার খাবারে কি পরিমাণ প্রোটিন থাকে এই বিষয়টা আমাদেরকে জানাবেন, যাতে আমরা প্রোটিনের হিসাবটা করে গরুকে সঠিক খাবারটা দিতে পারি। প্রিয় ভাইজানেরা, তাই আজকের ভিডিওতে কোন দানাদার খাবারে কত পার্সেন্ট প্রোটিন থাকে এই বিষয়টা আপনাদেরকে জানাবো। কয়েকদিন পূর্বে আমার এই দুটা ষাঁড় গরুকে কি কি দানাদার খাবার দেই এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তাই গুরুত্বপূর্ণ নোটগুলা বলে দিচ্ছি কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন থাকে। যেরকম ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাতে প্রোটিন থাকে 8 থেকে 10%। অনেকেই হয়তো মনে করে থাকেন ভুট্টা ভাঙাতে তার চাইতে কম প্রোটিন থাকে, কিংবা অনেকেই হয়তো ধারণা করে থাকেন ভুট্টা ভাঙাতে অনেক পরিমাণে প্রোটিন থাকে, কিন্তু বিষয়টা ওরকম না। ভুট্টা ভাঙাতে 8 থেকে 10% প্রোটিন থাকে। বাংলাদেশে গরুর খাবার হিসেবে যে ভুট্টাগুলা ব্যবহার করা হয় সেই ভুট্টাগুলাতে 9% প্রোটিন পাওয়া গেছে। তবে ভুট্টা ভাঙাতে খুবই উচ্চমানের শর্করা থাকে, 60%-এর মতো শর্করা থাকে, যা গরুর শক্তি বৃদ্ধিতে ব্যাপকভাবে কাজ করে। এখন আপনাদেরকে জানাবো সরিষার খৈল সম্পর্কে। সরিষার খৈলে ব্যাপক পরিমাণে প্রোটিন থাকে। অনেকেই গরুকে সরিষার খৈল দিতে চান না। কেন দিতে চান না তার একটা কারণ হলো অনেকেই ধারণা করে থাকেন সরিষার খৈল খেলে গরু পাতলা পায়খানা করে। অনেকেরই এই ভুল ধারণার কারণেই গরুকে সরিষার খৈল দিতে চান না। সরিষার খৈলে 30 থেকে 38% প্রোটিন থাকে। তবে বাংলাদেশে চলমান যে সরিষার খৈলগুলা পাওয়া যায় সেই সরিষার খৈলে গড়ে 35% প্রোটিন পাওয়া যায়। বিশাল পরিমাণে একটা প্রোটিন পাওয়া যায় সরিষার খৈলে। এখন আপনাদেরকে জানাবো গমের ভুসিতে কত পার্সেন্ট প্রোটিন থাকে। অনেকে চিন্তা ভাবনা করে থাকেন মোটা ভুসি ভালো, অনেকে চিন্তা ভাবনা করে থাকেন চিকন ভুসি ভালো। ভুসি মোটা হোক এবং চিকন হোক, গমের ভুসিতে 14 থেকে 17% প্রোটিন থাকে। তবে বাংলাদেশে যে গমের ভুসিগুলো পাওয়া যায় সেই গমের ভুসিতে এভারেজে 15% প্রোটিন পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে গমের জাত ভেদে এবং গমটা যে সুরক্ষিত করা হয়েছে, গমটা যে প্রক্রিয়াজাত করা হয়েছে তার উপরে নির্ভর করে প্রোটিন পার্সেন্টেজটা কিছুটা কম বেশি হইতে পারে। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেননা গরুর সব রকম খাদ্যের প্রোটিন পার্সেন্টেজ আজকের এই ভিডিওতে বলে দিব। ভিডিওর ফাঁকে আরেকটা বিষয় বলতে চাই, অনেক ভাইজানেরা আছেন যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমাকে অত্যন্ত ভালোবাসেন বিদায়ী আমাকে নক করেন, রনি ভাই আপনার ফোন নাম্বারটা দেন, রনি ভাই আপনার ফোন নাম্বারটা দেন। আমি অনেকবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি ভাই ফোন নাম্বারটা দেওয়া বিশেষ করে ইউটিউবে পসিবল না, কেন পসিবল না? আমি প্রান্তিক পর্যায়ে
সরাসরি খামারিদের দেখতে হয় এবং
আমাকে আমার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকতে হয়। এখন যখন আপনারা আমাকে ফোন দিবেন, যখন আপনারা আমাকে ফোনে পাবেন না, সেই ক্ষেত্রে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। আমাকে ফোন দিতে থাকবেন একটা সমস্যার জন্য, আমাকে যখন ফোনে পাবেন না সেই ক্ষেত্রে আপনি বিরক্ত হবেন, আপনি রাগান্বিত হবেন, কিংবা আপনার মূল্যবান সময় নষ্ট হবে। প্রিয় ভাইজানেরা, আপনারা যখন বারবার আমার ফোন নাম্বারটা চান, যখন আমি ফোন নাম্বারটা দিতে পারি না, সেই ক্ষেত্রে আমি লজ্জিত হই। অনুগ্রহপূর্বক আমাকে লজ্জিত করবেন না, আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা। এখন বলা যাক বাকি গরুর খাদ্যে কোন খাদ্যে কত পার্সেন্ট প্রোটিন থাকে। সোলার ভুসি, সোলার ভুসিতে 15 থেকে 18% প্রোটিন থাকে। খেসারি ভাঙা, খেসারি ভাঙার গরুর একটি কমন খাদ্য, খেসারি ভাঙায় 18 থেকে 22% প্রোটিন থাকে। গরুর সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার হলো সয়াবিন মিল। আমি ইতিপূর্বে অসংখ্য ভিডিওতে বলেছিলাম গরুর সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার হলো সয়াবিন মিল। সয়াবিন মিলে 42 থেকে 50% পর্যন্ত প্রোটিন থাকে। তবে সয়াবিনের জাতের উপরে নির্ভর করে প্রোটিনটা কিছুটা কম বেশি হইতে পারে। সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার হলো সয়াবিন মিল। আমি যখন প্রোটিন সমৃদ্ধ খাবারের তালিকা করতেছিলাম, কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন আছে এই বিষয়টা যখন দেখতেছিলাম, তখন হুট করে আমার সামনে চলে আসলো ধানের কুড়া। বেশ কয়েকটি মাধ্যম ঘাটাঘাটি করার পরে এটা জানতে পেরেছি ধানের কুড়াতে 12 থেকে 15% পর্যন্ত প্রোটিন থাকে। প্রিয় ভাইজানেরা, ভিডিওর শুরুতেই বলেছিলাম আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা প্রত্যেকটা গরুর খাবারের প্রোটিন পার্সেন্টেজ আজকের ভিডিওতে বলে দিছি। যিনারা এই ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন। প্রিয় ভাইজানেরা, তাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা ভিডিওটা দেখা উপকৃত হয় এবং কোন খাদ্যে কত পার্সেন্ট প্রোটিন আছে বিষয়টা যাতে সবাই জানতে পারে। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।